মাত্র তিন দিনে আপনার মুখে ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং করতে শুধুমাত্র এই আইস কিউবটি ব্যবহার করতে পারেন। আপনার মুখে যদি ট্যান, দাগ চোপ বা কালাচে ভাব থাকে আর চান একেবারে প্রাকৃতিকভাবে ফর্সা, উজ্জ্বল আর গ্লোয়িং ত্বক, তাহলে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা দারুণ আইস কিউব রেমেডি। এই আইস কিউবটা বানানো হয়েছে তিনটা অসাধারণ উপকরণ দিয়ে, পেঁপে, মধু, অ্যালোভেরা জেল আর লেবুর রস দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my to Eima beauty official B D. আজ আমি শেয়ার করছি এমন একটি আইস কিউব যা আমাদের মুখে সব ধরনের প্রবলেম সলভ করে দিতে সমাধান একটু মাত্র আইস কিউবে হয়ে যাবে। আইস কিউব তৈরি করার জন্য আমি এখানে পেঁপের পেস্ট নিয়ে নিয়েছি। পেঁপেতে থাকে পাপাইন এনজাইম, মৃতকোষ দূর করে, দাগ হালকা করে, স্কিনকে ব্রাইট করে, ট্যান দূর করতে সাহায্য করে। আমি কিন্তু এখানে একটা আইস মোল্ড নিয়ে নিয়েছি। আমি এখানে পেঁপের পেস্টটাকে মিহি করে নিয়েছি, ব্লেন্ডার দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। পেঁপে দিয়ে আজকের আইস কিউবটা আমি কিন্তু তৈরি করব। এখানে মূল উপাদান হচ্ছে পেঁপে। এখানে আমি কিছু উপকরণ অ্যাড করব যা আমাদের মুখকে প্রাকৃতিকভাবে ফর্সা উজ্জ্বল করতে সহায়তা করবে। আমি কিন্তু এখানে মধু নিয়ে নিয়েছি। মধু কিন্তু প্রাকৃতিক ময়শ্চারাইজার, ব্যাকটেরিয়া রোধ করে, ফলে ব্রণ ও পিম্পলের দাগ কমাতে সাহায্য করে। মধু কিন্তু ত্বকে ন্যাচারালি গ্লো আনতে সহায়তা করে। মধু কী কী কাজ করে আমি কিন্তু বলে দিয়েছি। এটা আমাদের মুখকে দারুণ কাজ করতে সহায়তা করবে। আমি এটা অ্যাড করে দিলাম। এবার আমি অ্যাড করে দিব aloe vera gel. Aloe vera gel কিন্তু আমাদের ত্বকটাকে ভীষণভাবে কাজ করতে সহায়তা করবে। আর এই আইস কিউবটা কিন্তু দারুণ কাজ করবে বন্ধুরা, আপনারা এটা বাসায় তৈরি করে নেবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি কিন্তু বাজারে কেনা অ্যালোভেরা জেলটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে প্রাকৃতিক অ্যালোভেরাও ইউজ করতে পারবেন। অ্যালোভেরা কিন্তু ত্বকে ঠান্ডা রাখে, ইনফেকশন কমায়, সূর্যের রোদের পোড়া দাগ হালকা করে, স্কিনকে টাইট করতে সাহায্য করে, স্কিনকে লুজ হওয়া থেকে এটা রোধ করতে সহায়তা করে, ব্রণ হওয়া থেকে এটা নিরোধ করে। আমি এটাকে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। আমার পেস্টটা কিন্তু অনেকটাই মিহি হয়ে গেছে। এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি লাগিয়ে নিচ্ছি সব গায়ে যাতে ভালো করে মিশে যায়। এরপর আমি নিয়ে নিব লেবুর রস। লেবুর রস কিন্তু আইস কিউবটার দারুণ কাজ করবে। শুধু শুধু লেবুর রস দিয়েও আইস কিউব তৈরি করা যায়, যা আমাদের ত্বকের জন্য ভীষণ কাজ করতে পারে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি লেবুর রস। আমি লেবুর রসটাকে এখানে নিয়ে নিয়েছিলাম। লেবুর রস কিন্তু আমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল করতে সহায়তা করে, ত্বকের দাগ চোপ দূর করতে সহায়তা করে, বিশেষ করে ব্রণের দাগ দূর করতে ভীষণ কাজ করে। এখন আসি আইস কিউব হিসাবে ব্যবহার করলে আমাদের ত্বকে কি কি কাজ করতে পারে। এটা কিন্তু ঠান্ডা আইস কিউব পোর্স টাচ করতে সহায়তা করবে, ওপেন পোর্স দূর করতে সহায়তা করবে, ফলে ত্বক টান টান দেখাবে, মুখের রক্ত সঞ্চালনা বাড়াবে, ফলে ত্বক উজ্জ্বল লাগবে, গরমে ফ্রেশ ও গ্লোয়িং ইফেক্ট দিবে। কতটা কার্যকর হবে ফর্সা হওয়া নিয়মিত ব্যবহার করলে এটা আপনার ত্বককে ফর্সা করতে সহায়তা করবে। এই তিনটে উপকরণ একসাথে মিশিয়ে আমি আইস কিউব বানিয়ে ফ্রিজে রেখে দিলাম।
এটা কিন্তু আমি সারা রাতের জন্য আইস কিউব হিসাবে রেখে দিব। এটা সারা রাত গেলে তারপর আমি এটা বের করব আইস কিউব হিসেবে। এটা প্রতিদিন সকালে রাতে ঘুমানোর আগে লাগিয়ে নিতে পারেন। দুই থেকে তিন মিনিট হালকা করে এই আইস কিউব মুখে ঘষুন। চাইলে গলা আর হাতে পায়ে ব্যবহার করতে পারেন। ঘষার পরে মুখে পাঁচ মিনিট শুকাতে দিন, তারপর সাদা মাটা পানি দিয়ে ধুয়ে ফেলবেন বা চাইলে রেখে দিতে পারেন। প্রথম সপ্তাহে আপনার মুখ ফ্রেশ ও আর টাইট মানানো মনে হবে। দুই থেকে তিন সপ্তাহ নিয়মিত ব্যবহার করলে ট্যান অনেকটা কমে যাবে, ত্বক উজ্জ্বল লাগবে, দাগ চোখ ব্রণের দাগ আস্তে আস্তে হালকা হয়ে যাবে। এটা কিন্তু আস্তে আস্তে আপনার মুখে দারুণভাবে কাজ করবে। আর কোনো রকম কেমিক্যাল ছাড়া যদি ফর্সা করতে চান মুখে, তাহলে এই আইস কিউবটা একবারের জন্য হলো লাগিয়ে দেখবেন, এটা কিন্তু ভীষণ কাজ করবে। এটা যেহেতু প্রাকৃতিক জিনিস, তাই প্রাকৃতিকভাবে আমাদের ত্বকেও ভীষণভাবে কাজ করতে সহায়তা করবে। আমার মতো করে এরকম আইস কিউব গড়েতে তৈরি করে নেবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। এটা কিন্তু ভীষণ কার্যকর একটি ভিডিও, চাইলে আপনি আপনাদের সাথে শেয়ার করে নিতে পারেন, অন্যদের মাঝে শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখার সুযোগ পায়। এটা প্রথম সপ্তাহে আপনার মুখে ফ্রেশ আর টাইট মনে হবে। দুই থেকে তিন সপ্তাহে নিয়মিত ব্যবহার করলে ট্যান অনেকটাই কমে যাবে, মুখ উজ্জ্বল লাগবে, দাগ ছোপ ব্রণের দাগ আস্তে আস্তে হালকা হবে। দীর্ঘদিন ব্যবহার করলে ত্বক ফর্সা, উজ্জ্বল আর প্রাকৃতিক গ্লোয়িং হয়ে উঠবে। ঠান্ডা আইস কিউব পোর্স ছোট করে, ফলে মুখ মসৃণ দেখায়। তো দেখলেন তো কতটা সহজ কিন্তু কার্যকর একটা রেমেডি। এটা ব্যবহার করলে আপনার মুখ শুধু ফর্সা হবে না, বরং ভেতর থেকে গ্লো করবে, একদম ন্যাচারালি, কোনো কেমিক্যাল ছাড়াই। তাই দেরি না করে আজই বানিয়ে নিন এই ম্যাজিক্যাল আইস কিউব। এটা কিন্তু আমি হাতে ঘষিয়ে লাগিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু ভীষণ কাজ করবে বন্ধুরা, তাই তাড়াতাড়ি করে এটা রেডি করে নেবেন। এখন কিন্তু পেঁপের সিজন, পেঁপে অনায়াসে পাওয়া যাবে। আর পেঁপের সিজন মানে ত্বকটাকে ফর্সা, উজ্জ্বল আর গ্লোয়িং দেখানো। আর অ্যালোভেরা তো আছেই বন্ধুরা, তাই তাড়াতাড়ি করে এটা বাড়িতে বানিয়ে নেবেন। ভিডিওটা যদি আপনার মনে হয় কার্যকর হয়েছে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর অন্যদের মাঝে শেয়ার করে দিতে অবশ্যই বলবেন না। আমার আইস কিউবটা দেখুন কতটা জোর জোর হয়েছে। এটা কিন্তু আমি সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম, আপনারা সারা রাতের জন্য রেখে দিবেন, তাই আইসটা ভালো করে লাগে থাকবে। আপনার ত্বকটা কতটা কার্যকর, কতটা গ্লোয়িং আর ফর্সা হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।